সম্মানিত দর্শক, শুরুতে সবাইকে জানাই পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু মিডিয়াম দামের দেশাল ষাড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা দেশাল ষাড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাটে। হাটটি বসে প্রতি শনিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আমরা এবারে দেখব দেশাল ষাড় গরু বাজার। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। আমাদের সামনে যে সারটি আছে এই সারটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি দেশি? দেশি না? বয়স কেমন? আগর। আগর বয়স। দাম কেমন চাচ্ছেন ভাইয়া? পাঁচপান্ন। আর দাম দিচ্ছে কত? মাত্র পঁয়তাল্লিশ। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছে ষাটটি। উনি দাম চাচ্ছেন পাঁচপান্ন হাজার টাকা। কত হলে ছাড়বেন আপনি? পঞ্চাশ। ভাইয়ের টার্গেট পঞ্চাশ হাজার টাকা এই শার্টটি। শার্টটি অন্যান্য বাজারে বা অন্যান্য দিন এই শার্টটির বাজার ছিল পঁচপান্ন হাজার টাকা, আর আজকে দাম দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, প্রতিবেদনটি আপনারা না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন, আজকের বাজার সম্পর্কে জেনে নিন। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে সাদা কালো, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। খুব সুন্দর একটি শার্ট। চাচা, চাচাটা কি জাতের শার্ট এটা?
এটা দেশি সার ভাই, দেশি
দেশি। তাই বয়স কেমন? আগর বয়স। এস এস এস। তো দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বাজি পাঁচপান্ন বাহান্ন দাম চাচ্ছি, দাম কত চল্লিশ বিয়াল্লিশ। দেখো
চাচা দাম চাচ্ছে পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। কি আর বলবো, ভাষাই নেই এখানে, বলার কোনো ভাষা নেই। আর বাজারের যে অবস্থা খুবই খারাপ চলছে। এত সুন্দর একটি সার দাম দিচ্ছে মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে আজকের বাজারে। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাট। আমাদের সামনে যে কালো শার্টটি আছে, কালো শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। দেশাল।
চাচা, আপনার এটাকে দেশি?
দেশি।
দেশি না? বয়স কেমন?
বয়স আগর।
আগর। দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম তো তাই ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। আর দাম দিচ্ছে কত?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনার টার্গেট?
না হলে পঞ্চাশ।
পঞ্চাশ। চাচা টার্গেট পঞ্চাশ হাজার টাকা, আর দাম দিচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা দাম দিচ্ছে ষাটটি। বয়স এখন আগর রয়েছে। খুব সুন্দর সার। আজকের বাজার দেখে নিন এক পলকে। আমরা দেখছি ঐতিহ্যবাহী বোদা গরুর হাট। খুব সুন্দর সুন্দর আমদানি বাজারে, কিন্তু যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে।
দাম কই জানে?
হাজার পারে কি কহিব কহিব আমা কইলে আগ ধরে ফেলাবো।
কহিবা তোর গরু এলে দাম চাহিল নি হয়, তুই বাড়ি গেলি এরকম কত চাহিব?
ওনারা দাম দিচ্ছেন এই শার্টটি।
আগ ধরে ফেলাবে মানে তুই কি নেন্দুকা আসোয়া বাজারের একটা দাম কইব হয় কি?
চাচা, আপনার এটা কি দেশি না?
হ্যাঁ বেশি
দেশি। এটা বয়স কেমন?
আগর।
আগর। দাম কত চাচ্ছেন?
দাম বাষট্টি।
বাষট্টি। আর দাম দিচ্ছে কত?
দাম ঠিক আছে,
কত দাম দেয়?
পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ।
বাউন্ন।
পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা দাম দিচ্ছে শার্টটি। খুব সুন্দর শার্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ শার্ট। আজকের বাজার।
দেখ দেখ দামটা
চাচা কি দাম দিচ্ছেন আপনি? দাম দেন নাই, দেখতেছেন? দেখতেছে। আপনি কিরকম দাম চাচ্ছেন?
দাম চাহ দিলে তো হয় না, পঁয়ষট্টি চাহ
হয় পঁয়ষট্টি। আর দাম দিচ্ছে কত?
দাম পঞ্চাশ পর্যন্ত করা যায়।
মাত্র পঞ্চাশ। বয়স কেমন?
দুই হাজার
ও, বয়স দুই দাঁত হয়ে গেছে। পঞ্চাশ পর্যন্ত দাম দিচ্ছে এই শার্টটি আজকের বাজারে। আপনি কত হলে বেচবেন শেষ দাম?
লোক না হলে কাক দিব, তোমরা নিবেন?
লোক নেই, আমরা তো নেব না, আমরা তো
হ্যাঁ তাহলে আর ঠিক দাম তাহলে সঙ্গে
সম্মানিত দর্শক, না হেসে পারতেছি না এখন। আর ওনারা আমাকে বলতেছে কি আপনি কি নেবেন ষাঁড় গরু? বলেন। পঞ্চাশ হাজার টাকা দাম দিয়েছে কাস্টমার এই শার্টটি।
কোনো হাত যায়।
সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে দুটি সার হচ্ছে ভাইয়ের কাছে। এই সার দুটো সম্পর্কে জানবো আজকের বাজার কীরকম, ওনাকে বাজার দাম দিচ্ছে আজকের বাজারে। ভাইয়া ভালো আছেন ভাইয়া?
ভালো আছি ভাইয়া।
তো আজকের কালেকশন কেমন আছে আপনার?
কালেকশন কম ভাইয়া, গরু আছে সাতটা আছে,
কয়টা? সাতটা আছে। বিক্রি কয়টা হলো?
বিক্রি হয়ে যাবো তো দুইটা হয়েছে মাত্র দুইটা।
মাত্র দুটা। তাই আপনার হাতে কয়টা?
আমার হাতে আছে দুইটা, আর ওই যে ওখানে আমার ভাইয়ের কাছে আছে একটা, তিনটা, ওই পাশে আছে আরো তিনটা।
ও আপনার ভাইয়ের কাছে ওই কালোটা, আরও তিনটা, সাতটা।
সাত।
তাই হাটে কখন আসছেন?
হাটে আছে এই দশটার সময়,
দশটা। এখন বাজে মনে করেন বারোটা, এখনও একটাও বিক্রি হয়নি, দুটা বিক্রি হচ্ছে মাত্র।
বারোটা, তার মধ্যে এই দুইটো বেচছি, পাঁচটা আছে দুইটো বেচছি।
আচ্ছা, আপনার হাতে যেগুলো রয়েছে এগুলো কি দেশি?
দেশি।
দেশি মাল। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে পাঁচপান্ন,
পাঁচপান্ন। আর দাম দিচ্ছে কত?
আটচল্লিশ, সাতচল্লিশ
সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন এটা?
পঞ্চাশ হলে ছাড়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা। ভাই টার্গেট পঞ্চাশ হাজার টাকা সারটি। বয়স এখন আগর হচ্ছে। ভাই পরেরটা, এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি, বাষট্টি হাজার টাকা। এটা শুকনো সার। আর এটার দাম দিচ্ছে কত?
পঞ্চাশ পর্যন্ত দাম দিচ্ছে ভাই।
পঞ্চাশ পর্যন্ত দাম দিচ্ছে। এটা আপনার কত টার্গেট?
চুয়ান্ন পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
চুয়ান্ন থেকে পঁচপান্ন হাজার টাকা। চুয়ান্ন থেকে পঁচপান্ন হাজার টাকা টার্গেট এটা। খুব সুন্দর সার। আজকের বাজার চলছে খুব সুন্দর, ঢিলে ঢালা ভাবে চলছে আজকের এই পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাটে। সার দুটি অসাধারণ সার, খামারের জন্য একবার উপযোগী। আমি আবারও সবাইকে বলতে চাই, ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। খুব সুন্দর সুন্দর সার আজকে বাজারে আমদানি। সারটির দরদাম চলছে, কীরকম দাম দিচ্ছেন জানি না, বাজার কম। ভাইয়া কত দাম দিচ্ছেন ভাইয়া? পাঁচপান্ন। আর ওনার টার্গেট কত?
আমাদের ষাট।
ষাটটা টার্গেট। খুব সুন্দর সার, দাম পাঁচপান্ন হাজার টাকা দিয়েছে, আর ওনার টার্গেট ষাট হাজার টাকা। সারটি খুব সুন্দর সার এবং অসাধারণ একটি সার। তো বর্তমানে বাজার কেমন চলছে ভাইয়া? ড্যাম না বাজার ড্যাম। ভাইরা গরু কিনতে এসেছেন, ওনারা বলছেন যে বাজার বর্তমানে খুবই খারাপ চলছে। সম্মানিত দর্শক, আমাদের সামনে একটি লাল রঙের সার হচ্ছে। এই সারটির সম্পর্কে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর সার, কোয়ালিটি সম্পন্ন দেশাল সার। এই সারটি দেখুন বৈশিষ্ট্য তার, খুব সুন্দর বৈশিষ্ট্য। ভাইয়া এটা বয়স কেমন ভাইয়া?
আগর।
আগর। দাম কেমন চান?
দাম চাইছে বিরাশি,
বিরাশি। আর দাম দিচ্ছে কত?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর। আপনার টার্গেট?
দেখা যাক, দুই কম আশি হলে দিব।
টার্গেট ওনার দুই কম আশি। এ সারটি খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। তো বর্তমানে বাজারের অবস্থা কি?
বাজার একটু খারাপ।
খারাপ চলছে। এই ভাইও বলছে যে বাজার খুবই খারাপ চলছে। আজকে আপনার কয়টা কালেকশন আছে?
ছয়টা।
ছয়টা। বিক্রি করা হলো পর্যন্ত? একটা হয় নাই। ভাই বলছে একটাও উনি এখন পর্যন্ত বিক্রি করতে পারে নাই। হ্যাঁ সম্মানিত দর্শক, আজকের যে বাজার আমরা দেখছি সুন্দর সুন্দর সার আমদানি আজকে বাজারে, কিন্তু যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আমাদের সামনে যে সাদা সাদা শার্টটি আছে, সাদা শার্টটি সম্পর্কে জানবো। ভাইয়া এটা কি দেশি? ভাইয়া দেশি সার এটা?
হ্যাঁ হ্যাঁ,
দেশি। বয়স কেমন?
বয়স আগর।
আগর। দাম কেমন চাচ্ছেন?
দামটা আছে বাষট্টি।
বাষট্টি। আর দাম দিচ্ছে কত?
বাহান্ন তিপ্পান্ন,
বাহান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে সারটি। খুব সুন্দর সার। আপনি কত হলে বেচবেন?
সাতান্ন আটান্ন হলে দেখবো।
সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা ওনার টার্গেট। কোয়ালিটি সম্পূর্ণ সার, খামার উপযোগী। তার যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য খুব সুন্দর রয়েছে। আমি দেখাচ্ছি, দেখেন পিঠ, পিঠটা একবারে সোজা রয়েছে, মেরুদণ্ড একবারে সোজা, খুব সুন্দর একটি সার। হ্যাঁ, এখানে যে সারটি আছে লাল রঙের একটি সার, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, এটা কি দেশি ভাইয়া?
আমরা সাইব
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটা?
আগস্ট
আগর। দাম কত কত যাচ্ছেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আর দাম দিচ্ছে কত?
ষাট উনষাট
ষাট উনষাট। ষাট থেকে উনষাট হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
দেখি।
দেখি, দেখে শুনে ছাড়বেন। তাই দেখে শুনে উনি ছাড়তে চাচ্ছেন। উনষাট থেকে ষাট হাজার টাকা দাম দিচ্ছে শার্টটি। খুব সুন্দর শার্ট। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শার্টটি আছে শার্টটি সম্পর্কে জানবো। কালো রঙের একটি শার্ট হচ্ছে, এই শার্টটি সাইজে বড়। এই শার্টটি সম্পর্কে জানবো আমরা হাসান ভাইয়ের কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে।
এবারে দম্বা বাড়িতে
কালো রঙের শার্ট। হাসান ভাই, কি অবস্থা, ভালো আছেন? আজকে কটা নিয়ে আসছেন?
দশটা ভাই,
দশটা। কি সব কি ষাঁড় গরু?
আর গরু পাঁচটা,
ষাঁড় গরু পাঁচটা, আর বাকিগুলা
চার বাচ্চা বহন
গাই বাচ্চা। আচ্ছা, আমাদের সামনে যে শার্টটা আছে এটা বয়স কেমন? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম একটা দশ,
এক লক্ষ দশ। এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন এই শার্টটি। আর দাম দিচ্ছে কত?
ওই একশো ভাঙতে বলে ভাই,
একশো ভাঙতে বলে। দুই দাঁত বয়স। ওজন কেমন আসবে ভাইয়া?
চার মনে কাছাকাছি,
চার মনের কাছাকাছি। চার মনের কাছাকাছি আসবে। আপনার টার্গেট?
একশো পার হলে দিয়ে দেবো, একশো।
একশো। ওনার টার্গেট একশো এই শার্টটি। তো যাই হোক, আজকের যে বাজার আমরা এতক্ষণ ধরে দেখলাম পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুর হাট। সময় তো দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাই আবারও Nondi TV sorry Jharna T V YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট প্রতিবেদন আসতেছে, সেগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন।